হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে দেখো সকাল সকাল রান্না হবে হলো এখানে চিকেন। তো আজকে বাড়িতে সবসময় ব্রয়লার চিকেনটাই বেশিরভাগ রান্না হয়। তো আজকে দেখো একটা মুরগি কাটা হয়েছে, আর এখানে দেখো আমি চিকেনটাকে একদম পরিষ্কার করে নিয়ে তার সাথে হলো যা যা লাগবে আর কি, পেঁয়াজ, রসুন, আদা, আলু, তো সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে সাইডে বসিয়ে দিলাম হলো গিয়ে একটা কড়াই। তো রান্নাটা করব সর্ষের তেলে। চিকেনটা আমার কাছে সবসময় সর্ষের তেলেই ভালো লাগে। আমরা এমনিতে সর্ষের তেলটা সবসময় রান্নায় ব্যবহার করি না, তোমরা যারা আমার ভিডিও দেখো দেখতেই পাও। তো আমি দেখো চিকেনটা কিন্তু সবসময় সর্ষের তেলেই করার চেষ্টা করি। আর এখানে দেখো চিকেনটাকে নিয়ে নিয়েছি সব কিছু সাথে নিয়ে, এখানে কিছু পেস্ট করা মশলাও নিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, তার সাথে হলো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দেওয়াতে আজকে গুঁড়ো লঙ্কাটা একদম সামান্যই দেবো। চিকেনে কাঁচা লঙ্কাটাই আমার কাছে ভালো লাগে। আর গুঁড়ো লঙ্কাটা দেওয়ার কারণ হলো একটু কালার আসার জন্য। তার সাথে দেখো সব মশলাপাতি অ্যাড করে দিয়েছি, আর সাথে নুনটাও দিয়ে দিলাম। আর মোটামুটি সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবার বাকি আছে হলো তেলটা। তো চিকেনে কাঁচা তেল দিয়ে চিকেন ম্যারিনেট করা এটা তো বেশিরভাগই লোকে করে, আমিও করি। তো দেখো এখানে তেলটা অ্যাড করে দিলাম। আর বন্ধুরা আজকে যেহেতু কাঁচা লঙ্কাটা অ্যাড করেছিলাম রান্নাতে, তো আজকে হাত দিয়ে মাখছি না, কারণ হাতে না খুব জ্বলন হয়, তার জন্য আজকে ভাবলাম হাত দিয়ে মানে মাখামাখিটা করব না। আজকে আমি এখানে দেখো খুন্তি দিয়েই ভালো করে করে নিচ্ছি। আর খুন্তি দিয়েও করতে পারছি না, কারণ ক্যামেরা ধরে রেখেছি এক হাতে। তো চলো ক্যামেরা রেখে তারপর ভালো করে এখানে ম্যারিনেটটা করে নিয়েছি। আর করার পরে তোমাদের সাথে এবার শেয়ার করছি। দেখো খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। তো চিকেনটাকে কিছুক্ষণ ফ্রিজে যদি রাখতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু আমার হাতে এখন সময় কম, তার জন্য চিকেনকে আর ফ্রিজে রাখছি না। তা আমার মতো এরকমভাবে চিকেন কে কে রান্না করো অবশ্যই বলো। আমি বেশিরভাগ ক্ষেত্রেই চিকেনটাকে এরকমভাবেই ম্যারিনেট করে নিই। তারপর দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেল, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, যেটা আমি ব্রয়লার চিকেনে কিন্তু কমই ব্যবহার করি, কিন্তু পায়রার মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, তো এইসব ক্ষেত্রে একটু ব্যবহার করি শুকনো লঙ্কাটা, আমার কাছে এটার ফ্লেভারটা ভালোই লাগে। তো দেখো লঙ্কা দিয়ে দিয়েছি, আর লঙ্কাটা এরকম একটু কালচে ভাব ধরে গেছে। তারপর এবার এতে আমি কি করব, চিকেনটাকে অ্যাড করে নেব। আর বন্ধুরা মানে গোটা গরম মশলা অ্যাড করছি না, তেজপাতাটা দিয়ে দিলাম। তো তেজপাতা দেওয়ার পর এবার চলো চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। তো দেখো এখানে আমি চিকেনটা ঢেলে দিচ্ছি এবার। আর যেহেতু দেশি চিকেন একটু ভালো করে কষাতেও হবে, একটু সময় লাগবে। তো দেখো ভালো করে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি মিশিয়ে, এবার ঢেকে ঢেকে রান্না করব।
তো এখানে দেখো আমার চিকেনটা প্রায় কষে এসেছে, মানে মোটামুটি কড়াইতে লেগে লেগে যাচ্ছে এরকম হয়ে গেছে চিকেনটা। আর ব্রয়লার চিকেনটা থেকে যে পরিমাণে জল বেরোয় বন্ধুরা, এই চিকেনটা থেকে কিন্তু সেরকম জল বের হয়নি। তো আর দেখো ঝোলটা এখানে আমি বেশি একটা ঝোল দেবো না আজকে মাংসটাতে, তো আমি জাস্ট বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিয়েছি। আর এবার জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর আমার চিকেন মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো চলো রেডি হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো এখানে আমার রান্না কমপ্লিট। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানিও। যদিও তোমাদেরকে খাওয়াতে পারিনি, খেতে কিন্তু ভালোই হয়েছিল।